কাউকে অতিরিক্ত হাসতে দেখে তাকে পাগল বলে না, খোঁজ নিয়ে দেখো, হয়তো সেও তার কষ্টগুলো হাসির আড়ালে লুকিয়ে রাখে। দুজনেই যদি সত্যি পরস্পরকে চায়, তাহলে সারা পৃথিবী চাইলেও তাদেরকে আলাদা করতে পারবে না। ভালো তাকেই বাসো যে তোমাকে রাজা না ভাবলেও খেলনা পুতুল ভাববে না। ভালোবাসা মানে শুধু রোমান্স করা নয়, ভালোবাসা মানে নিজের থেকেও বেশি কাছের মানুষের খেয়াল রাখা। যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায় তা কখনো সম্পর্ক ছিল না, সেটা হোক প্রেম কিংবা ভালোবাসা। যে কোনো সম্পর্কের মূল ভিত্তি হলো বিশ্বাস। মানুষ যত শক্তিশালী হোক না কেন, প্রিয় মানুষটির কাছে সে সবসময় দুর্বল। ভালোবাসলেই ভালোবাসা পাবে না, এটা ভাবার কোনো কারণ নেই। পৃথিবীটা এখন স্বার্থপর, শুধু নিতে জানে, দিতে জানে না। সময়টা একটু খারাপ হলেই বোঝা যায় কে কার কতটা প্রিয়। কাউকে পেয়ে যদি আমায় ভুলে যাও, আমার কোনো কষ্ট হবে না, কারণ জানতেই তো, বললামই তো, আমি তোমার যোগ্য ছিলাম না। কষ্ট তখন পাবো যখন জানতে পারবো তার কাছে তুমি সুখী নেই। কষ্টটা তুমি দাওনি, সেটা আমার ভাগ্যে ছিল। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে। মন খারাপ যতই হোক কাউকে বুঝতে দেই না, কারণ আমার জন্য অন্য কারো মন খারাপ হোক সেটা আমি কখনোই চাই। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে তাকে সবাই ঠকায়। যদি ভালোবাসাটা সত্যিকারের হয় তবে দূরত্বটা বেড়ে গেলে ভালোবাসা কমে যায় না, উল্টো বেড়ে যায়। ভুল করে হলেও একবার যাকে ভালোবেসে ফেলা যায়, শত চেষ্টা করেও তাকে কখনো মন থেকে ঘৃণা করা যায় না। তোমায় ঠিক ততটাই ভালোবাসি যতটা ভালোবাসলে তোমার কথা মনে পড়লে কাঁদা যায়। মেজাজ খারাপের সময় মুখের ভাষাটা ঠিক করে কথা বলুন। হয়তো একটা সময় আপনার মেজাজ ঠিক হয়ে আপনি আপনার ভুলটা বুঝতে পারবেন, কিন্তু আপনার বলা কথা, ভাষাটা কারো মনে দাগ কেটে গেছে।